ভাপা পিঠে বানানোর এই সহজ রেসিপি একবার জেনে নিলে বারবার এভাবেই তৈরি করবেন। দীর্ঘ সময় ধরে ক্ষীর বানানোর ঝামেলা ছাড়া একদম সহজ ভাঁজ দিয়ে আজকের এই পিঠের রেসিপি তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপিতে একদম সহজ একটা পিঠের রেসিপি তৈরি করব। নারকেলের পুর নয়, এইভাবে একবার সহজভাবে পুর বানিয়ে পিঠে তৈরি করুন। সামনে থেকে যেই দেখবে বিশ্বাসই করবে না এগুলো পিঠে। একটা জায়গায় দশটা খাবে, তবুও কিন্তু মন ভরবে না। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো আসুন দেখে নিন আজকের রেসিপি। তো প্রথমেই আমি ভাপা পিঠের জন্য খুবই সহজে একটা পুর তৈরি করে নেব। কড়াইটাকে গরম করে দিয়ে দিচ্ছি দুই কাপের মতো গরুর দুধ। চাইলে আপনারা প্যাকেট লিকুইড দুধটা ইউজ করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে দুধটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। অন্যদিকে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। ততক্ষণে তিন চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম একটা বাটির মধ্যে, আর দুই চামচ মতো জল দিয়ে খুব সুন্দর করে এটাকে একটু মিশিয়ে নিলাম। তো এখানে কিন্তু এটা একদম রেডি হয়ে গেল। অন্যদিকে আবারও দেখে নিচ্ছি দুধটা কিন্তু এখন ফুটে উঠেছে। তো দুধটা ফুটে ওঠা মাত্রই আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, আর তারপরে একটু নেড়ে চেড়ে ফুটন্ত গরমটাকে একটু কমিয়ে নেব। দুধটা খুবই গরম আছে, সেটাকে জাস্ট এখানে কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে, মানে খুব যে বেশি গরম ছিল সেটা জাস্ট একটু কমিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ভিনিগার আর জল মেশানো মিশ্রণটা। মিশ্রণটা অল্প অল্প করে দিতে হবে, আর এইভাবে নাড়াচাড়া করলেই দেখবেন খুব সুন্দরভাবে ছানাটা কেটে আসবে। এখানে আমার পুরো জলটা কিন্তু লাগেনি, দেখুন তার আগে ছানাটা সুন্দরভাবে কেটে গিয়েছে। তো এখানে কিন্তু আমি ছানা কাটিয়ে নিচ্ছি, আপনারা বুঝতেই পারছেন। ছানাটা এখন কাটানো হয়ে গিয়েছে। এবার আমি এরকম একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিচ্ছি, আর তারপরে কিন্তু ছানাটাকে একটু ভালোভাবে জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। যেহেতু এখানে ভিনিগার দিয়ে ছানা কাটানো হয়েছে, ভিনিগারের একটা গন্ধ থেকে যেতে পারে, সেই জন্য একটু ধুয়ে নিতে হবে। তারপরে দেখুন এইভাবে একটা গ্লাসের পেছন সাইড দিয়ে জলটাকে হালকা করে জাস্ট একটুখানি চেপে চেপে বার করে দিলেই হবে। এখানে কোনো সুতির কাপড় ইউজ করার দরকার নেই। এইবার জলটাকে একদমই আমি চেপে চেপে বার করে দিলাম। তারপরে একটা জায়গাতে আমি ঢেলে নিলাম ছানাটা। দেখুন ছানাটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। এইবারে ছানার মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো গুঁড়ো দুধ। তো আমি যতটুকু ছানা নিয়েছি সেই পরিমাণে এক চামচ গুঁড়ো দুধ দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো চিনি আর দুই চামচ পরিমাণে খেজুরের গুড়। চাইলে আপনারা তিন চামচ খেজুরের গুঁড়ো দিতে পারেন, আবার তিন চামচ চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন। তবে চিনি দিলে চিনিটা গুঁড়ো করে দেবেন। এবার খুব সুন্দরভাবে বেশ কিছুক্ষণ একটু চটকে মেখে নিতে হবে। যতটা ভালোভাবে মাখা যাবে এটার টেস্ট কিন্তু ততটাই সুন্দরভাবে তৈরি হবে, একদমই মাখা সন্দেশের মতো। এখানে মিনিট দুয়েক মতো মেখে নিয়েছি। এখন কিন্তু পুরটা একদম রেডি হয়ে গেল। এইভাবে অনেকটা করে পুর তৈরি করে আপনারা ফ্রিজে রেখে বারবার পিঠে তৈরি করেও খেতে পারবেন। তো পুরটা তো রেডি হয়ে গেল একদম সহজে। এবার আমি পিঠের জন্য ডো তৈরি করব। একটা কাপের মাপ করে দুই কাপের মতো জল দিয়ে দিলাম, আর জলের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
এবার লবণটাকে একটু নেড়ে চেড়ে জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই দেখুন জলটা ফুটে উঠেছে। এবার সেই কাপের মাপ করে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে শুকনো আতপ চালের গুঁড়ো। দুই কাপ জলের জন্য এক কাপ চালের গুঁড়ো এখানে দিতে হবে। একটু চালের গুঁড়োটাকে ছড়িয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি একদম। এবার দুই মিনিট মতো এই ময়দাটাকে সেদ্ধ করে নিতে হবে। দুই মিনিট মতো ময়দাটা সেদ্ধ করার পরে চাপাটা খুলে নিলাম। তবে সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা অফ করা যাবে না। এই যে জলটা আছে জলটাকে ভালোভাবে টানিয়ে নিতে হবে। তো আস্তে আস্তে দেখুন জলটা কিন্তু টেনে আসছে, ময়দার সঙ্গে ভালোভাবে মিশে যাচ্ছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। আর তারপরে খুব সুন্দর করে এখন এই গরম কড়াইয়ের মধ্যে ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নেব। তো এখানে মাখাতে মাখাতে সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। এবার কিন্তু এই ডোটাকে আমি নামিয়ে ফেলবো। ডোটা নামানোর পরে জাস্ট একটুখানি ঠান্ডা করতে হবে, তবে বেশি গরম অবস্থাতে এটাকে মাখতে হবে, একদম বেশি ঠান্ডা করা যাবে না। তো একটু ঠান্ডা করে হাতের মধ্যে সামান্য ঘি দিয়ে আমি মেখে নিচ্ছি, ঠিক এইভাবে মেখে নিচ্ছি। যতটা ভালোভাবে মাখা যাবে ততটাই পিঠেগুলো সফট হবে। তো এখানে আমি ঘি দিয়েছি, চাইলে আপনারা সাদা তেলটা দিতে পারেন। দেখুন সুন্দর করে আমি ডোটা মেখে নিলাম। এবার এই ডো থেকে আমি বেশ বড় বড় সাইজ করে দুটো লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কিন্তু বেশ একটু বড় বড় রাখতে হবে। তো এইভাবে একটা লেচিকে প্রথমে একটু গোল করে নিলাম হাত দিয়ে, তারপরে এটাকে বেলে নিচ্ছি একটু গোল করে। বেলাটা কিন্তু একদম মোটাও হবে না খুব বেশি, খুব বেশি পাতলাও নয়, তবে মিডিয়াম একটু মোটা রাখতেই হবে। এবার এই সাইডগুলো কেটে আমি চারকোনা করে একটু সমান করে নিলাম। তারপরে যে পুরটা তৈরি করেছিলাম দেখুন একদম মাখা সন্দেশের মতো দেখতে লাগছে। এটা খেতেও অনেক সুস্বাদু হয়। আপনারা এইভাবে পুরটা একবার কিন্তু তৈরি করবেন, বারবার বানাতে ইচ্ছা হবে এইভাবে। দেখুন পুরটাকে আমি খুব সুন্দরভাবে পুরো রুটিটার মধ্যে ভালোভাবে ছড়িয়ে নিলাম। এইবার আর কিছুই নেই, এটাকে রোল করে নিতে হবে। আর ভালোভাবে পুরো রুটিটা রোল করে নেওয়ার পরে এই যে সাইডটা আছে না, এটা খুব ভালোভাবে চেপে বন্ধ করতে হবে। একটুখানি ফাঁক থেকে গেলেই কিন্তু পুর বাইরে বেরিয়ে আসবে, পুরো পিঠেটাই নষ্ট হয়ে যাবে। একইভাবে আমি দুটো রোলকেই দেখুন রেডি করে নিলাম। এইবার কিন্তু এগুলোকে স্টিম করে নিতে হবে। তার জন্য একটা ছিদ্র ডেকচি নিয়েছি আমি, এগুলোকে একটু ছাড়া ছাড়া বসিয়ে দিলাম। তো যতক্ষণ আমি পিঠে রেডি করছিলাম এদিকে জলটা আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম। জলের মধ্যে ভাপ উঠতে শুরু করেছে। ডেকচিটা বসিয়ে এখন চাপা দিয়ে মিডিয়াম ফ্লেম করে দশ মিনিট ভাপিয়ে নিতে হবে। দশ মিনিট মতো ভাপালে সুন্দরভাবে এই পিঠেগুলো ভাপানো হয়ে যাবে। দেখেই বুঝতে পারবেন বেশ একটু চকচক করবে। দেখুন ওপর থেকে একদম চকচকে দেখতে লাগবে। তবে এটাকে একদমই এখন গরম অবস্থাতে নামাবো না, ভালোভাবে ডেকচিটা নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমি পিঠেগুলো ঠিক এইভাবে কেটে নিচ্ছি। একটা পিঠে আমি অলরেডি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে।
আর একটা পিঠে আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু কেটে নিতে হবে। কাটার সময় কিন্তু একটু পেঁচিয়ে কাটতে হবে, যেভাবে আমি কেটে নিচ্ছি। ওপর থেকে একটু খেজুরের গুড় এইভাবে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা দেখলেন আপনারা কতটা সহজে ক্ষীরের পুর ভরা দারুণ একটা সহজ পিঠার রেসিপি তৈরি করে দেখালাম। পিঠাগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতে তো অপূর্ব হয়েছিল। এই পিঠে বানানো যেমন সহজ, কোনো ঝামেলা নেই, পুর বানাতেও ঝামেলা নেই, আর পিঠেগুলো বানাতেও ঝামেলা নেই। একবার আপনারা তৈরি করে দেখবেন, সবাই দেখে অবাক হবে, খেয়ে অনেক প্রশংসা করবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।